তুলে নেব আমরা, ফাঁসি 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 চাই, আমার ভাইয়ের রক্ত।
ভালোই ছিলাম, কাজকর্ম করতেছিল, সংসার চালাচ্ছে সুন্দর, আমরা খুব হ্যাপি ফ্যামিলি ছিল। কথা নাই বার্তা নেই, হঠাৎ করে টোকাই রাকিব এসে আমার হাজব্যান্ডকে মেরে দিল। তারপর এই এক সপ্তাহ হয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো আমরা বিচার পাইনি, ঠিক আছে? তো আমি চাই যে আমার হাজব্যান্ডকে যে মারছে তাকে তাকেও এইভাবে ফাঁসি দেখ, ঠিক আছে? মানে তারও তার মৃত্যু চাই, ঠিক আছে? কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই আমি, ঠিক আছে?
বুধবার রাত্রে আনুমানিক আপনার দশটা থেকে এগারোটার দিকে আমাদের বন্ধু শাওনকে হত্যা করা হয়েছে। হত্যা করছে টোকাই রাকিব নামে এক ছেলে। এখন এই ছেলের আমরা বিচার চাই। এখন পর্যন্ত গত বুধবার রাত্রে হত্যা হওয়ার পরবর্তীতে যখন মামলা মোকদ্দমা হয়েছে, এখন পর্যন্ত আমরা কোনো বিচার পাই।
দাঁড়াইছি, টোকাই টোকাই রাকিবের বিচারের জন্য দাঁড়াইছি, আর ফাঁসি চাই। এখনো পর্যন্ত ও একটা টোকাই রাকিব কি করে পারলো না এই হত্যা করতে ধরতে, খুনিরে কেন পারলো না ধরতে? প্রশাসন কি করতেছে? এক সপ্তাহ আমার আব্বার মৃত্যু হইল, এই পর্যন্ত এখন পর্যন্ত প্রশাসন পারলো না খুনি ধইরা হাতে দিতে, বা খুনি সে ধরতে পারলো না এই পর্যন্ত।